ষাট লক্ষ টাকার একটি বাড়ি বিক্রি হবে সাতচল্লিশ লক্ষ টাকায়। ভিডিও কমপ্লিট দেখেন। দুইটি গ্যাসের ডবল চুলা আছে, এক ঘন্টা এক করা জমি, রাস্তাঘাট একদম পরিষ্কার, নিষ্কণ্টক, নির্ভেজাল। বর্তমানে বিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। পাঁচটি ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর, পাঁচটি ফ্যামিলি সেমি পাকা ভাড়া ঘর, টোটাল দশ রুম। ভিডিওটি কমপ্লিট দেখেন। ওয়াশরুম ভিতরে এবং কিচেন বাইরে, দুইটি গ্যাসের ডবল চুলা কমন করে রেখেছে, সেমি পাকা ভাড়া ঘর। বারো ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, আট ফিট রাস্তার দূরত্ব সর্বোচ্চ একশো একশো ফিট হবে, একশো ফিট বা একটু কম বেশ হবে। ভিডিওটি কমপ্লিট দেখে তারপরে শেয়ার করে ফোন দেবেন। যারা কিনতে চান যোগাযোগ করবেন আমাদের আগ্রাবাদ চমনি অফিসে। এই বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম, চট্টগ্রাম হালিশহর আনন্দবাজার, আনন্দবাজারের আশেপাশে, হাতের ডানে বামে হতে পারে। যারা কিনতে চান যোগাযোগ করবেন। এক ঘন্টা এক করা জমি, সামনে রাস্তা আট ফিট, একটু পরে গিয়ে রাস্তা বারো ফিট, আবার একটু পরে গিয়ে রাস্তা বারো ফিট। এই লোকেশনের ভাড়াটিয়ার চাহিদা অনেক বেশি। রানিং বিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। সেমি পাকা বাড়ি, দুইটি গ্যাসের ডবল চুলা সহ, রেজিস্ট্রিদাতা একজন। সবাই ক্যালকুলেশন করে দেখবেন এই লোকেশনের জমির দাম কত হতে পারে, বাড়ির দাম কত, গ্যাসের লাইনের দাম কত, পানি বিদ্যুৎ তো কমপ্লিট আছে। যারা কিনবেন লাভবান হবেন। চলে আসুন আমাদের আগ্রাবাদ চমনি অফিসের, আগ্রাবাদ চমনি অফিসে চলে আসুন। আর ভিডিওটি বিশেষ করে সবাই শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। এর আশেপাশে আমাদের হাতে আড়াই ঘন্টার উপরে বাড়ি আছে, দেড় ঘন্টার উপরে নতুন বিল্ডিং আছে পাঁচতলা, দেড় ঘন্টার উপরে ছোট বড় আরো বিল্ডিং আছে, সেমি পাকা বাড়ি আছে, দুই ঘন্টা থেকে একটু বেশি জমি আছে, খালি জমি, বিভিন্ন সাইজের বিভিন্ন ক্যাটাগরির জমি আমাদের হাতে আছে চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে। বড় জমি কিনতে চাইলে বড় জমি কিনতে পারবেন। ফ্যাক্টরি করার উপযোগী একটি পাঁচ ঘন্টা জমি আছে, একদম বিশ থেকে পঁচিশ ফিট রাস্তার সাথে লাগানো, বর্তমানেও ফ্যাক্টরি করা আছে। পাঁচ ঘন্টা জমি সস্তায় দিয়ে দেবো, মালিকগণের টাকার প্রয়োজন, কেনার সম্পত্তি। যারা কিনবেন বা কিনতে চান যোগাযোগ করবেন। আর এই বিশেষ করে এই অফারটি, এক ঘন্টা এক করা জমি, সেমি পাকা বাড়ি, দুইটি গ্যাসের ডবল চুলা, পানি বিদ্যুৎ কমপ্লিট সহ, পানি বিদ্যুৎ কমপ্লিট সহ এই বাড়িটি যারা কিনবেন বিশ হাজার টাকা রানিং ভাড়া পাবেন। নিজেরাও থাকতে পারবেন অথবা ভাড়া দিতে চাইলে ভাড়াও দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। রেজিস্ট্রিদাতা কিন্তু একজন, মালিক পক্ষ বিপদের কারণে, তার অসুস্থতার কারণে বিক্রি করবে। তিনি এটি বিক্রি করে চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে, চিকিৎসার জন্য দেশের বাইরে যাবে। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন একটি করে শেয়ার করে দেবেন, একটি করে শেয়ার করে দেন। আর যারা কিনতে চান, বিক্রি করতে চান, চলে আসুন আমাদের অফিসে, আমাদের সাথে যোগাযোগ করেন। বিক্রি করতে চাইলে আপনার জমির ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার থাকলে আপনি অবশ্য আমাদের মাধ্যমে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, খুবই দ্রুত এবং মার্কেট ভ্যালু অনুযায়ী।